পেরেছি পেরেছি। দেখতে প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি হাতির সন্ধানে। তো শুনলাম নাকি এই জঙ্গলে হাতি রয়েছে, সে কারণে আমরা চলে এসেছি। এখন যে জায়গাটায় আছি আমরা, এটা পাঁচ মাথা বলে, কারণ এখানে পাঁচটা রাস্তা রয়েছে। পাঁচ দিকে যেদিকে তাকাবেন সেদিকে রাস্তা দেখতে পাবেন। তো রাস্তাগুলো আমি গঙ্গাদার কাছ থেকে জেনে নেবো রাস্তাগুলো কোথায় যেয়ে উঠছে এবং রাস্তাগুলো শেষ কোথায়, ওনার কাছ থেকে আমরা জেনে নেবো। এই রাস্তা কোথায় গেছে?
এটা কাকাডিয়া।
কাকাটিয়া। আর এটা?
এটা হচ্ছে পাত্র স্যার।
এটা পাত্র স্যার।
পাত্র স্যার।
আচ্ছা,
এদিকটা sonamukhi।
এটা sonamukhi রাস্তা না?
হ্যাঁ।
আর এটা?
এদিকটা হচ্ছে রানী বা কবরাশুলি রানী।
রানী।
হুম।
আচ্ছা, রানী কগড়াশুলি।
হুম।
পাত্র মারা যাবে না?
হ্যাঁ, পাত্র যাওয়া যাবে।
আচ্ছা, তো আমরা এই রাস্তা ধরেই যাব।
তেঁতুলবান হাতির কাছে।
হ্যাঁ, তো আমরা এই রাস্তা ধরেই যাব। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা যাচ্ছি এই রাস্তাতে। তো এই রাস্তায় শুনলাম 7 কিলোমিটার গেলেই আমরা হাতির কাছাকাছি পৌঁছে যাব। তো দুটো মোটরসাইকেল নিয়ে আছি, আমরা তিনজন আছি। তো আমরা এখন চলে যাচ্ছি জায়গা ছেড়ে। কোথায় যাবে এখন?
তেঁতুলবান।
চলো। তো আমরা এখন যে জায়গায় রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, তো এইটা কিন্তু একটা ব্যারিকেড, যাতে হাতি ওই জায়গা থেকে এই জায়গায় যাতে না আসতে পারে সেই জন্য কিন্তু কারেন্টের একটা ব্যারিকেড করা আছে। তো আমরা কাছাকাছি চলে এসেছি। আপনাদেরকে আগে দেখালাম পাঁচ মাথা, সেখান থেকে আমরা মোটামুটি 3-4 কিলোমিটার আসার পরে এই ব্যারিকেডটা পাই, তার মানে আমরা কাছাকাছি চলে এসেছি। তো আপনারা দেখাচ্ছি তারগুলো এখন কী অবস্থায় রয়েছে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন ব্যারিকেড, এই ব্যারিকেডগুলো কিন্তু সবসময় কারেন্ট থাকে। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি তার, মানে হাতি যাতে গ্রামের ভিতরে বা কোনো দিকে ছড়িয়ে ছিটিয়ে যাতে না যায় সেই কারণে কিন্তু এই ব্যারিকেডগুলো করা রয়েছে। আর বাইরে বেরিয়ে গেলে বুঝতে পারছেন হাতি কিন্তু প্রচুর অত্যাচার করবে, মানে ফসলের উপরে, সে কারণে এই ব্যারিকেডগুলো দেওয়া থাকে। তারপর অনেক মানুষকে আক্রমণও করে, মানে যেটা elephant attack বলে, মানে অ্যাটাক করে, সেই কারণেই এসব করা রয়েছে। তো বিশেষ করে এগুলো কিন্তু আপনারা যদি দেখে থাকেন অবশ্যই সেখান থেকে কিন্তু মানে একটু দূরেই থাকবেন। আমি মানছি যদিও এগুলো হাতিকে শর্ট করে, কোনো কারণবশত আপনাদেরও বিপদ ঘটতে পারে, ভুল করেও ছুবেন না ওই তারগুলোকে। আর আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনাদেরকে অবশ্যই আজকে আমরা হাতি দেখাবো। শুনলাম 14টি হাতি রয়েছে। হাতিগুলো এখন ঠিক এই রাস্তা ধরে আমরা গেলে সেই জায়গায় পৌঁছে যাব, আর সেখানে দেখতে পাবো 14টি হাতি, তার সঙ্গে কিছু বাচ্চাও রয়েছে শুনলাম।
তো আর বলবেন না বন্ধুরা, আমরা পুরো ফেঁসে গেছি, আমরা বুঝতে পারিনি, রাস্তা ভুল করেছি। তো আমাদেরকে মানে যে খবর দেয় সে সহদেব দা, সে কিন্তু এখন আর ফোন তুলেনি। আমার প্রচণ্ড ভয় লাগছে। আর এই যে ব্যারিকেড, এদিকে ব্যারিকেডগুলো দেখতে পাচ্ছেন, তার শ্বশুর তার আছে, আর ঠিক আমাদের সামনেও, আর আমাদের সামনে কিন্তু ব্যারিকেড, এই ধার দিকে ব্যারিকেড রয়েছে, তারপর কিন্তু এই দিকটা পুরো খোলা, আর হাতি কিন্তু এই ধারেই রয়েছে, সামনে রয়েছে। তো ঠিক আমরা বুঝতে পারছি না কোন দিকে যাব। আর এদিকে রাস্তাটা বন্ধ আছে, সোজা রাস্তাটা যেটা সেটা বন্ধ আছে, এই রাস্তাটা পুরো বন্ধ আছে। তো ভয় লাগছে এরপর, প্রচণ্ড ভয় লাগছে যে আমরা কোন দিকে যাবো এরপর। তাই আমরা ট্রাই করে যাই, ফোন তুললে ভালো, নাহলে আমাদের ব্যাকে যেতে হবে, সেটাই মনে হচ্ছে। তো আমরা অনেকক্ষণ খোঁজার পরে সহদাকে পেয়েছি। মানে কি বলবো, এত ভয় লাগছিল জঙ্গলে ঢোকার পরে, এখনও ভয় লাগছে। আমরা কিন্তু মেন পয়েন্টে আছি, যেখানে হাতিগুলো আছে, মানে ভীষণ ভয় লাগছে। একটা খুবই আমাদের সত্যি একটা মানে ঝুঁকি নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি, ভয় লাগছে। তো সহদা, কোন দিকে গেলে আমরা হাতি দেখতে পাবো?
আমাদের হাতিটা এখন আমাদের এই সোজা গেলে আমাদের বাঁ দিকে আছে, হাতিটা আমাদের ডান দিকে ক্রস হবে। এখন 10 থেকে 12টা হাতি এখন আপাতত এই জঙ্গল আছে। আমাদের টিম নেমে গেছে, নিয়ে আসছে হাতিটা। তো হাতিটা আমরা আজকে চাইছি নদী চলে যাক, কারণ আমাদের বহু কষ্ট হচ্ছে। 10 থেকে 12 দিন মানে একভাবে আমরা খেটে চলেছি, মানে কোনো কিছু সাকসেসফুল করতে পারি না। আজকে দেখি সাকসেসফুল করতে পারে কি না, আমরা দেখছি, মানে অনেক চেষ্টা চালিয়েছি।
আচ্ছা,
এই যে আমার দাদারা সব এসছে, যেহেতু আপনাদেরকে দেখাতে পারে হাতি। আমিও চেষ্টা করছি আজকে হাতিটা যদি বেরিয়ে যায় খুবই ভালো হয়, সবাইকে দেখানোর জন্য ওদেরকেও ডেকেছি আমি, মানে বের করতে পারলে খুবই ভালো হয়, মানে দেখানোর চেষ্টা করছি আমরা হাতি। মানে হাতি আজকে অবশ্যই আমি দেখাবো, যেমন করে হোক, রাত হোক কি হোক আমি দেখাবো হাতি।
তো
চলো হাতি আমরা দেখবো,
হ্যাঁ।
আমরা কিন্তু মেন পয়েন্টে আছি, এই রাস্তা ধরে আমরা যাব।
হাতি দেখবো।
দেখতে পাচ্ছেন মানে কি বলবো, ঘন জঙ্গল, প্রচণ্ড ভয় লাগছে। এই রাস্তা ধরে যাব, আর যে কিন্তু খানিকটা গেলেই কিন্তু দেখতে পাবো হাতি, আর হাতিগুলো ক্রস হবে। যেহেতু আপনারা মোবাইলে বা ল্যাপটপ বা কম্পিউটারে দেখছেন অতটা বুঝতে পারবেন না, যদি সামনাসামনি থাকতেন তাহলে বুঝতে পারতেন মানে হার্টবিটটা কতটা ঢিপ ঢিপ করতো। খুবই ভয় লাগছে। তো যাচ্ছি এখন ওই পথে, যাই না উপরওয়ালা আজকে আমাদের জন্য কী রেখেছে। ঠিক আছে,
আর আমিও একটি আমার ভাইপোকে হাতি দেখাবার জন্য নিয়ে এসেছি। এই যে আমার পেছনে ভাইপো আছে, ক্যামেরাটা করো। ভাইপোকে হাতি আমি দেখাবো। এই ভাইপোকে হাতি দেখে নেই, হাতি একবার দেখাবো, বনের হাতি দেখাবো, পুষা হাতি দেখাবো নয়, বনের হাতি।
আমরা জঙ্গলি হাতি দেখতে বেরিয়ে গেছি। তো আপনাদেরকে জঙ্গলি হাতি দেখাবো, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো দেখা হচ্ছে সে হাতিদের কাছে। এখন আমি ভিডিওটা স্টপ করছি, কারণ চারিদিকটা তো দেখে দেখে যেতে হবে, মানে বলা যায় না কোথা থেকে কি বেরিয়ে যাবে, সেটা মানে কি বলবো বিপজ্জনক হতে পারে। তো যাচ্ছি আমরা রিস্ক নিয়ে, চলো।
এইটা
পেরোচ্ছে পেরোচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা হাতিগুলো পেরোচ্ছে।
উঠেছে উঠেছে, দাঁড়া আসুক,
গল্প।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখনো আছে, দাঁড়া
শালা ও তো জানে এখানে মনে
হ্যাঁ পেরিয়ে গেল, পেছনে আছে আর কোনো?
দেখেই যাও। হ্যাঁ দাঁড়া দাঁড়া, পেরেছে পেরেছে।
ও দেখাচ্ছে
হুম,
মানে এগিয়ে ঘুরে যায় না,
ঠিক আছে, ওখানে
আসছে।
এদিকে চলে আসবেনি তো?
ভিডিওটা দেখি, তারপর
হ্যাঁ দা পেরেছে পেরেছে,
ও তো যাচ্ছে,
অনেক আছে। এই যে এই হাতিটা, এই মামে গোর হাতিটা, এই মামে গোটা, এই মামে গোটা ভারী যেত না।
এসব বিরাট জ্বালিয়েছে ভাই।
এদিকে চলে আসবেন তো আবার?
না না,
এখন আছে, এখন আছে।
হ্যাঁ তো পেরেছে, হ্যাঁ।
হ্যাঁ তোমাদেরকে আগে আসতে বলছি, এরকম করে
হ্যাঁ বন্ধু, এত জ্বালিয়ে দাও।
মানে যায় না, এখনো আছে।
এখন আছে।
হুম,
ও যাচ্ছে। কতগুলো ছিল গো?
উঠছে তো।
15-16টা বলে যায়।
আমি জুম করলো, হ্যাঁ
অনেক অনেক
একটু একটু যাবো, পিছু পিছু যাবো, একটু একটু পিছু পিছু যাবো।
যা
হ্যাঁ
এখনো আছে। তুই গান মারাবি অনেক
হ্যাঁ, না এদিকে এদিকে উঠে যাবে নি তাহলে? ওই লোকগুলো বেরোচ্ছে,
এত চামড়া নাহলে ভয় নাই ওরা রয়েছে নাকি? শুধু এদিকে আর নাই
এদিকে আর নাই তো? আমার কত লোক ছিল,
এ আবলা আবলদা, তিনটে পেরিয়েছে, তিনটে তিনটে।
প্রচুর লোক।
এ না পেরিয়ে গেছে, সব পেরিয়ে গেছে, সব পেরিয়ে গেছে।
পেরিয়ে গেছে, পেরিয়ে গেছে।
বাল এই হাতি ঠিকঠাক খেতে পারবে হাবলা।
হ্যাঁ বুঝতে পারছি না, ঠিক আছে।
এ ডাকিনে রে চলে আসবি।
কে রে
হ্যাঁ।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কয়েকটি হাতি রয়েছে। এগুলো কিন্তু একদম মাঠের ধারে নেমে গেছে, মানে জঙ্গলের পাশেই মাঠ রয়েছে, সেই মাঠে নেমে গেছে। পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে এখানে কয়েকটি হাতি রয়েছে। তো আমরা কাছাকাছি রয়েছি, আর আমাদের পাশে রয়েছে কিন্তু সেই হুলো পাটি, তারা কিন্তু আমাদের গার্ড দিচ্ছে এবং হাতিগুলোকে কিন্তু যাতে গ্রামের ভিতর দিয়ে ঢুকে না যায় সেই কারণে কিন্তু এখানে প্রচুর হুলো পাটি রয়েছে, প্রায় 50-60 জন রয়েছে। তো দেখতে পাচ্ছেন বড় বড় হাতি সব। তো দেখতে পাচ্ছেন হাতি দেখার জন্য কত মানুষের ভিড়, মানে প্রায় 100 মানুষ রয়েছে এখানটাতে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদের দেখাচ্ছি কোনখানটাতে হাতিগুলো এখন পেরোবে এই সন্ধ্যের সময়। এখন প্রায় 5:30 বাজছে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা টোটো কিন্তু এদিক দিয়ে আসছে, সেই টোটোটার কাছেই কিন্তু হাতিগুলি পার হবে, মানে এর ডান দিক থেকে বাঁ দিকে যাবে। আপনাদেরকে আমরা হাতি দেখালাম, আমাদের খুবই মজা লাগছিল, কাছ থেকে হাতি দেখতে পাচ্ছি, বড় বড় হাতি, অনেক মানুষ ছিল, প্রচুর মানুষের ভিড়, মানে হাতি দেখার জন্য মানে কি বলবো প্রচুর মানুষের ভিড়। তো দেখতে যতটা মজা ততটাই কিন্তু মানে বিপজ্জনকও বটে। তো সেই ভয় ভয় নিয়ে আমার তো প্রচণ্ড ভয় লাগছিল। আমরা প্রথমে যে জায়গাটায় যাই, ওটা ময়ূরবন বলে জায়গাটা, সেই জায়গাটায় গিয়ে কিন্তু আমরা ভাবতে পারিনি যে আমরা পুরো ব্যারিকেডের ভিতরে আছি, মানে প্রচণ্ড ভয় লাগছিল। তা সত্ত্বেও কিন্তু সেরকম কিছু হয়নি। কিন্তু তারপরে হাতিগুলো যখন আট রাস্তা ক্রস করে, ক্রস করার পরে মানে সেই টাইমটাই কিন্তু আমরা বুঝতে পারিনি, আমরা হাতির পিছনে ছিলাম। একদল হাতি যাচ্ছিল, প্রায় 8টার মতো হাতি যাচ্ছিল, আর তার পিছনে কিন্তু 5টা হাতি ছিল, আমরা বুঝতে পারিনি। এরপর আমরা কিন্তু সেই 8টা হাতির পিছনে পিছনে যাচ্ছি, আর আমাদের পিছনে কিন্তু 5টা হাতি রয়েছে। তো সেই মুহূর্তটা আমি আর ক্যামেরা করতে পারলাম না, আমরা মানে প্রাণের ভয়ে এমন ছুটলাম, মানে কি বলবো, আমার তো হাঁটু ছিঁড়া গেছে, তারপর গঙ্গাদারও একটু হাতে লেগেছে, পড়ে গেছিলাম। তো খুবই মানে বিপজ্জনক হয়ে গেছিলো সেদিন। তো আপনাদেরকে বলবো হাতি দেখতে হলে দূর থেকে দেখবেন, কাছাকাছি যাবেন না, প্রচুর রিস্ক। মানে হাতি তো কারো কথা শোনে না, না ছাগল গরুর মতো নয় যে হেঁটাট করলেই তারা কথা শুনবে, যেদিকে যেতে বলবেন সেদিকে যাবে। কিন্তু হাতি কারো কথা শোনে না, ও নিজের মুডে থাকে, যেদিকে ওর ইচ্ছে সেদিকেই যাবে। যখনই মাঠে মানে নানারকম চাষ হয়, ফুলকপি, বাঁধাকপি, আলু, তখন কিন্তু মাঠে নেমে গেলে তাদেরকে তাড়ানো মুখের কথা নয়, তাই চট করে তাড়ানো যায় না। তারা সব ওই বাঁধাকপি ফুলকপি সব কিছু খেয়ে তারপর মাঠ থেকে ওঠে। হয়তো আপনারা দেখেছেন, আমি মানে বিশেষ করে শহরের মানুষরা যারা হাতি দেখেনি, মানে দেখলেও বনো হাতি দেখেনি, বা আমাদের এই জঙ্গলে হাতি আছে অনেকে জানে না, তাদের জন্য এই ভিডিওটা। অনেকে বলেছে আমাকে, ফেসবুকে বলেছে যে, মানে ফেসবুকে মেসেজ করেছে যে হাতি দেখার খুব ইচ্ছে আমাদের, একদিন হাতি দেখাতে হবে। তো সেই কারণে কিন্তু আমি হাতির দু একটা ভিডিও বানালাম। তো আমি আর হাতির ভিডিও বানাচ্ছি না, ওদিকে আর যাবো না। যদি বাই চান্স কোনো দিন মানে যা হয় অবশ্যই সেদিন আমি হাতির ভিডিও বানাবো। তো আপনাদেরকে আমি বারবার বলবো, হাতি যদি আপনারা দেখতে চান অবশ্যই দূর থেকে দেখবেন, কাছ থেকে মোটেই যাবেন না। কাছে গেলে কিন্তু বিপদ ঘটতে পারে। হয়তো অনেকে ভাবছেন যে আমরা খুব কাছ থেকে ভিডিও বানিয়েছি, কিন্তু সেটা আপনাদের ভুল ধারণা। কারণ আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন যে হুলো পার্টি যাদেরকে বলে, সেই হুলো পার্টি ছিল, তাদের কাছে একটা করে সে হুলো ছিল, মানে ওটা আগুন জ্বলে, সেটার কারণে কিন্তু হাতি কাছে আসতে পারে না, ভয় করে, সেটা আগুনটাকে প্রচুর ভয় করে, আগুনটা দাউ দাউ করে জ্বলে, তো সে কারণে আসতে পারে না। আর সে কারণেই আমরা মানে কাছ থেকে ভিডিওগুলো করতে পেরেছি। ভুল করেও যাবেন না, প্রচুর রিস্ক। আমরা মানে কি বলবো, প্রাণের ঝুঁকি নিয়ে সেদিন ভিডিওটা বানিয়েছি, মানে কি বলবো, হাঁটু ছিঁড়ে গেছে, গঙ্গাতে একটু হাতে লেগে গেছে, মানে কাছার খেয়ে আচার খেয়ে আমরা যা হোক করে এসেছি সেই জায়গা থেকে। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে হাতি আমরা দেখাতে পারলাম। আর বিশেষ করে আজকে আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে রামদেবতার সামাসের বাড়ি। কারণ আমি এখানে ভিডিও শ্যুট করতে এসেছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই ভিডিওর মাঝে একটু দেখিয়ে দিই। আমি আজ একটা হেলিকপ্টার নিয়ে এসেছি, সেই হেলিকপ্টার আমি এখানে ওড়াবো, সে কারণে এই জায়গায় এসেছি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, সে কারণে বসে রয়েছি আমি। তাই ভাবলাম যে ভিডিওর শেষ অংশটা একটু ভাবলাম এখানেই শেষ করে দিই। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।